আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কাঁচা কলার চিপস। আমি যদি এটি বানিয়ে না খেতাম নিজেও জানতাম না যে কাঁচা কলা থেকে এত সুন্দর এত মজাদার চিপস তৈরি হয়। চলুন আমরা প্রস্তুত প্রণালীতে চলে যাই। আমি এখানে একটি কাঁচা কলা নিয়েছি। কলাটা ভালোভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে পিস পিস করে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কি পরিমাণ পাতলা করে কাটতে হবে। এই চিপসটি আমার বাড়ির সবাই খুব পছন্দ করেছে। আপনারাও বাড়িতে বানিয়ে বাচ্চাদের খেতে দেবেন। এখন একটি বোলে কিছুটা পানি নিয়ে সেখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর কিছুটা লবণ দিয়ে পানির মধ্যে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করার পর এখানে কেটে নেওয়া কলাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখতে হবে। দশ পনেরো মিনিট পর একটি কড়াইতে তেল দিয়ে সেই তেলে এই চিপসগুলোকে ভেজে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে মিডিয়াম আঁচে চিপসগুলো ভেজে নিতে হবে। বেশি আঁচে বেশি জাল দিয়ে ভাজলে বা বেশি তাপ দিয়ে ভাজলে চিপসগুলো সম্পূর্ণভাবে ক্রিস্পি হবে না। তখন দেখা যাবে ক্রিস্পি হওয়ার আগেই চিপসগুলো উপরে লাল হয়ে গেছে। তাই দেখুন, আমি এখানে প্রায় সাত থেকে আট মিনিট অল্প আঁচে ভেজেছি। আমার চিপসগুলো ভাজা হয়ে গেছে এবং সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি চিপসগুলোকে একটি বাটিতে নিয়ে সেখানে কিছুটা খাওয়ার স্বাদ বাড়ানোর জন্য শুকনো মরিচ এবং লবণ, এখানে বিট লবণ ইউজ করেছি, আপনারা সাধারণ লবণও দিতে পারবেন, দিয়ে মিক্স করে নিতে হবে। দেখুন কি সুন্দর ক্রিস্পি হয়েছে।